নাকি দেন না? আজানের সাথে মুয়াজ্জিন যা বলে তাই, শুধু হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালার জায়গায় কি বলতে হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ। আপনারা এটা শেষ করার পরে কি পড়ি আমরা? দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিম পাঠ করি না? এরপরে গিয়ে কি পড়ি? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা, এই যে ওসিলা, ওসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহ। বিশ্বনবী বলেছেন, এইটুকু যে পাঠ করবে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য আমার সুপারিশ হালাল করে দেবে। সুবহানাল্লাহ। তার মানে তার জন্য আমি সুপারিশ করবই। ওই স্থানটা আমরা আল্লাহর কাছে চাই বা না চাই, আল্লাহ কি তার নবীকে ওই জায়গাটা দিবেন না? অবশ্যই দিবেন। আমরা দোয়া করলে আল্লাহ দিবেন, দোয়া না করলে আল্লাহ ওই স্থান দিবেন না, বিষয়টা এরকম নয়। এখানে ফায়দা হলো আমাদের জন্য। আমরা যদি শুধু আল্লাহর কাছে বলি যে আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলা, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জায়গা দেন যেই জায়গার ওয়াদা আপনি তাকে দিয়েছেন, ওসিলা। অতএব সাথে সাথে বিশ্বনবী বললেন তার জন্য সুপারিশ।